বেশিরভাগ মানুষ আমি যাদের সাথে কথা বলেছি তারা আমাকে দেখলে একটা কথা বলে, প্রায় আমি এটা শুনি, মানে তাদের ধারণাটা কী আমার সম্পর্কে এবং তারা কীভাবে, সেটা আমি অনেকবার একই ধরনের কমেন্ট পাই, একই ধরনের মন্তব্য শোনায়। সেটা হয়তো আমার বন্ধু বান্ধবীদের থেকে হতে পারে বা যে সকল আত্মীয়দের সাথে অনেক দিন দেখা হয়নি তারাও হতে পারে, মানে তারাও এরকমই বলে আর কি। তো সেই জন্য আমি ভাবলাম এরকম কিছু জিনিস যখন মানুষ বলছে তখন সেটা আমি জাস্ট মানে আমার মনে হলো, তাই আমি এটা জাস্ট স্মৃতিতে রাখার জন্য জাস্ট ভিডিও করে রেখেছি যে এরকম বলে। আমি যখন পরবর্তীকালে যখন আমি আরও বড় হব তখন আমি এগুলো মানে স্মৃতিচারণা করব, তো সেই জন্য আমি এটা জাস্ট ভিডিও করলাম। তো আমি আগেও এরকম ভিডিও একবার শেয়ার করেছিলাম, তো আবারও করছি। তো আমি দুজনের মন্তব্য এখানে দেখাচ্ছি। তার মধ্যে একজন হচ্ছে আমারই আত্মীয়, দূর সম্পর্কের অনেকটাই, তো বিয়েবাড়িতে মিট হয়েছে অনেক দিন পরে। আরেকজন হচ্ছে আমি যেখানে পড়াশোনা করি, যে ইনস্টিটিউশনে আমি পড়াশোনা করি, সেখানকারই Junior একজন। তো শুনুন তারা কি বলছে আমার ব্যাপারে।
7-8-এর মনে হয় তোমাকে দেখলে। তোমাকে দেখে আমি প্রথমে ভেবেছিলাম ফার্স্ট সেমে পড়ো, 7-8-এর মনে হয়।
তোমাকে দেখে মনে হয় কি একদমই মানে আমার বয়সী লাগে তোমাকে দেখে। তোমাকে দেখে মনে হয় না 20 বছর।
তোমার বয়স কত বন্ধুরা?
আমার বয়স 14। তোমাকেও 14 বছরের লাগে।
আমার সম্পর্কে কমপ্লিমেন্টটা শুনুন জাস্ট।